এদিকে মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন জঙ্গিপুরের তৃণমূল সাংসদ খলিলুর রহমান। জঙ্গিপুরবাসীকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার অনুরোধ জানান তিনি। পাশাপাশি কোনো ধরনের প্ররোচনার ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানান।
আমি সকল জঙ্গিপুরবাসীর কাছে আমি বিশেষ আমার বিনম্র আবেদন কে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন এবং আপনারা কোনো প্ররোচনা ফাঁদে পা দেবেন না। সেই সঙ্গে যে সমস্ত অভিভাবক আছেন, তিনাদের যে সন্তান, সেই যারা 15 থেকে 20 বছর বয়সের, সেই সন্তানরা আবেগের বশে অনেক কিছু ভুল করে বসছে। কাজে সমস্ত অভিভাবকের কাছে আমার বিশেষ অনুরোধ কি আপনারা নিজ নিজ সন্তানদেরকে তাদেরকে সে সুসন্তানের জায়গায় রাখার জন্য বা তৈরি হওয়ার জন্য সেই সচেষ্ট হবেন, তারা যেন কোনো আবেগে ফাঁদে পা না দেয়। কারণ আমরা উভয়ে আমরা এখানে শান্তি শৃঙ্খলা নিয়ে থাকি এবং আমরা সম্প্রীতি ভ্রাতৃত্বকে বজায় রাখবো, এই হবে আমাদের সকলের অঙ্গীকার।